হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Hope you guys are doing well. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সানিলা ফ্রম Ghure Berai। Personal কিছু কারণে আসলে ভ্লগিং থেকে একটা ব্রেক নেওয়া, আর এতদিন পরে প্রায় কয়েক মাস পরে আমি আবার আপনাদের জন্য একটি ভ্লগ নিয়ে এসেছি। আজকে আমরা ফুল ফ্যামিলি, মানে আমার ফুল ফ্যামিলি সবাই মিলে চলে যাচ্ছি feni। আব্বু আম্মুর খুব শখ ছিল তার দুই জামাইকে নিয়ে, মানে আমার হাজব্যান্ড আর আমার আপুর হাজব্যান্ড, আমার দুলা ভাই, ওনাদেরকে নিয়ে feni যাবে, নিজের বাড়িতে যাবে। সো আব্বু আম্মুর শখ পূরণ করার জন্যই আমরা আজকে ছয়জন মিলে চলে যাচ্ছি feni। আর feni যাব, কুমিল্লায় মায়ামি রেস্টুরেন্টে দাঁড়াবো না, চা খাবো না, তা কি হয়? আমরা সবাই মায়ামিতে দাঁড়ালাম, একটা ব্রেক দিলাম চায়ের জন্য। আর সেখানে গিয়ে আমার চোখে পড়লো ব্লু, রাফসান দা ছোটো ভাইয়ের blue, and it was the worst. আমরা ঢাকা থেকে একদম ভোরে ভোরে রওনা দিয়ে 10টার মধ্যেই feni চলে আসছি। আর ঈদের দুই দিন পরেই যেহেতু আসছি, সো রাস্তাঘাট একদমই ফাঁকা। আজকে হলো pohela boishakh, সবাইকে শুভ নববর্ষ। আর pohela boishakh উপলক্ষে আমার ফুপির বাসায় ছিল একটি পান্তা ইলিশের জমকালো আয়োজন, সো আমরা এখন সেখানেই চলে যাচ্ছি। আমি এখন হিরোইনের মতো আমার ফুপির বাসায় এন্ট্রি নিয়ে নিলাম। আমার কাজিনরা সবাই অলরেডি চলে আসছে, আমি সবার সাথে একটু মজা টজা করতেছিলাম। এটা হচ্ছে আমার ছোট চাচা, উনি আমরা কাজিনরা একসাথে হলে কি মজা করি, উনি তার থেকে আরও বেশি মজা করে। উনি থাকলে আমাদের মজা দ্বিগুণ হয়ে যায়। সব কিছুতে খাওয়া দাওয়া নিয়ে, খেলাধুলা নিয়ে উনি সব কিছুতে এগিয়ে থাকে। সবার সাথেই প্রায় বেশ কয়েকদিন পর দেখা হয়েছে, সো সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিচ্ছিলাম একে একে। আর আমরা কাজিনরা বা ভাইগনা ভাগ্নি যারা আছে সবাই একসাথে হলে এত মজা করি, এত হাসাহাসি করি যে হাসতে হাসতে চোয়াল ব্যথা হয়ে যায়। এইখানে যা যা দেখছেন সবই কিন্তু ঢং, একটাও সিরিয়াস কিছু না। আর এই জুসটা এত মজা ছিল, ভাবি বাসায় ঢোকার সাথে সাথেই দিল ফ্রেশ আমের জুস, এত মজা। কিন্তু এত মানুষ ছিল যে সেকেন্ড টাইম আর ভাগে পাই নাই।
চাচ্চু আপনার জন্য একটা ভ্লগ করতেছি,
সবাই একদম panta ilish নিয়ে ঝাঁপিয়ে পড়েছে যে panta ilish খাওয়া শুরু করবে এখনই। ফুপি সকাল সকাল একদম panta ilish, কয়েক রকমের ভর্তা সব কিছু রেডি টেডি করে টেবিলে দিয়ে দিয়েছে, একদম বুফে স্টাইলে সবাই যার যার ইচ্ছা মতো নিবে, খাবে, আনলিমিটেড। আর এই জায়গায় আমি একটু আমার চাচার সাথে মজা করছিলাম যে আপনি সবার আগে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন, এরকম টাইপের কিছু। আর এখানে আমার ভাবিদের সাথে আরেকটু দুষ্টামি করছিলাম, এই ভাবির ভাইয়া হচ্ছে বিদেশ, তো স্বামী বিদেশ বলে ওনাকে চেতাইতেছিলাম, আর কিছুই না। তারপরে হচ্ছে সব বোন ভাই দুলাভাই, ভাবি সবাই একসাথে আমরা হচ্ছে মজা করি। কেউ কারোর সাথে কোনো বাধা নেই, কি বলবে না বলবে থাকে না যে মেপে মেপে কথা বলা ওরকম কোনো কিছু। আসলে আমরা সবার সাথেই মজা করতে পছন্দ করি, ফ্রিলি ফ্রিলি কথাবার্তা বলতে পছন্দ করি। আমরা এমনই, আমরা হাসি ঠাট্টা করতে অনেক বেশি পছন্দ করি। সবাই আস্তে আস্তে যার যার মতো নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ফুপ্পি আর ভাবি মিলে এত এত আইটেম করছে, যেমন পান্তা ভাত তো ছিলই অবভিয়াসলি, তার সাথে ছিল কড়া করে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজের ভর্তা, লাল মরিচের ভর্তা, রসুন দিয়ে শুটকি দিয়ে, আর ডাল ভর্তা। আমার এখনই আবার হচ্ছে ভর্তার নাম বলতে বলতে খেতে ইচ্ছে করছে, এত মজা ছিল প্রত্যেকটা ভর্তা। আর যে ভর্তাগুলো বানাইছে মানে মাখাইছে তার হাতে জাদু আছে। আর এটা ছিল আমার প্লেট, আমি আবার প্লেট টেট সাজাই নিয়ে বসছি। খাওয়া দাওয়া শেষে এক কাপ চা না হলে কি হয় বলেন। এখানে আবার আমার আপু গরম গরম রসগোল্লা নিয়ে আসছে, নিজেও খাইতেছে, আমাদের সবাইকেও খাওয়াই দিতেছে, এরকম একটা অবস্থা। আমরা সবাই যার যার মতো কেউ প্লেট প্লেট নিয়ে নিয়ে সোফায় টেবিলে বসে বসে খাওয়া দাওয়া করতেছে, জায়গায় জায়গায় বসে বসে গল্পগুজব করতেছে। আসলে ফ্যামিলি প্রোগ্রামগুলো আমার এজন্যই ভালো লাগে যে সবাই যার যার মতো ফ্রিলি গল্পগুজব করে, খাওয়া দাওয়া করে, এটাই তো আসলে মজা। আমার চাচু আব্বি আমার হাজব্যান্ড আর ভাইয়ার সাথে একটু ছবি তুলছিল, দুষ্টামি করছিল, আমি আবার সেই ক্লিপটা রেখে দিয়েছি মেমোরি হিসেবে।
দাঁড়া, ভিডিও করি। চাচু খান এটা। কয়বার দিবি? দেখি আম্মু।
জারিশ প্রথমে সবাইকে দেখে, মানে এত মানুষজন দেখে প্রথমে এত কান্নাকাটি করতেছিল, পরে আমরা ওকে হাসানোর জন্য ফাইজা আপু একটা দুইটা গানের লাইন বলতেছিল আর মিটমিট করে হাসতেছিল।
কি বুঝে ও? কি বুঝলো? অর্থ কি বলো?
কি যে বুঝে আল্লাহ জানে, কিন্তু মানে এত কিউট লাগে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
না তোরা বুঝ, আপনি বাসা থেকে আসেন, আবার ভিডিও নিতে পারি নাই।
আমার চাচু আব্বি প্রথমে চাচিকে নিয়ে হাত ধরে এন্ট্রি করছে, কিন্তু এটার কোনো ক্লিপ নাই। পরে চাচু আব্বিকে বললাম, চাচু আপনি আবার বাহিরে যান, চাচিকে আবার হাত ধরে এন্ট্রি করান। চাচুও সেম ভিডিওর জন্য আবার বাহিরে গিয়ে চাচিকে নিয়ে এন্ট্রি করলো।
সবাই খায় কি রিভিউ দিবে?
এই জায়গায় আমাদের ফ্যামিলির ৫ জামাই বসে একসাথে গল্পগুজব করছিল, খাওয়া দাওয়া করছিল, ছবি তুলছিল।
হ্যাঁ, ছবিও তুলছি, ভিডিও করছি, বলেন।
আজকে হচ্ছে সিদ্রামণির birthday. এই হচ্ছে সিদ্রামণি, আমার ফুফাতো ভাই পনব ভাইয়ার একমাত্র মেয়ে সিদ্রা। আজকে ওর প্রথম জন্মদিন, সবাই ওকে উইশ করতে ভুলবেন না। আর দুপুরে ছিল সিদ্রার birthday উপলক্ষে আমাদের আরেকটা ইনভাইটেশন। এটা যেহেতু আমরা মানুষজন বেশি, সো এটা একটা রেস্টুরেন্টে ছিল প্রোগ্রামটা, ভাইয়া রেস্টুরেন্টে রেখেছিল প্রোগ্রামটা। আমরা সবাই রেডি সেডি হয়ে সেখানেই চলে যাচ্ছি। আমরা যেহেতু মানুষজন বেশি, আমরা একদম দল বেঁধে রাস্তাঘাটে হাঁটলে মনে হয় যেন আমরা কোথাও বহর করে বিয়ে খেতে যাচ্ছি। এই যে ক্যামেরার সামনে আসতে চায় না, ডেকে ডেকে বারবার এনে এনে একটু ভিডিও ক্লিপ নিতে হয়। সিদ্রামণির birthday প্রোগ্রামটা ছিল ishtision restaurant এ। এটার পার্টি সেন্টার একটা আছে সেকেন্ড ফ্লোরে, এই জায়গায় রেখেছিল প্রোগ্রাম। আর দেখলাম বেশ সুন্দর করে সাজানো, ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আর যেহেতু pohela boishakh ছিল, সো সেই উপলক্ষে একদম ছিমছাম করে, আগের দিনে হয় না যে কাগজ টাগজ দিয়ে সাজানো হতো, ঠিক সেরকম করে ডেকোরেশন করা হয়েছিল। বেশ সুন্দরই লাগছিল। আমরা উপরে চলে গেলাম। উপরে যেহেতু প্রোগ্রাম ছিল, সো আমরা উপরে গেলাম একে একে। খুব সুন্দর করে birthday উপলক্ষে ডেকোরেশন করা হয়েছিল। পার্পল, ব্ল্যাক, ল্যাভেন্ডার সব কিছু, পিঙ্ক সব কিছু দিয়েই খুব সুন্দর লাগছিল। আর যেহেতু সবাই আমরাই ছিলাম, মানে আমাদের সব পরিচিত মুখ, প্রিয় মুখগুলো, তাই আরও বেশি ভালো লাগছিল। Here is our birthday girl. একদম লাল টুকটুকে পরীর মতো লাগছে, তাই না? প্রথমে একটু মানুষজন এত দেখে ভয় পাইছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এই যে ভাবির কোলে সিদ্রামণি ফটোশুট করছিল। আর কেকটা যে এত সুন্দর, এত সুন্দর, যেমন সুন্দর তেমন খেতে মজাও ছিল। আমাদের আরেকটা লাল টুকটুকে বুড়ি জারিশ।
কি বলেন?
পরে আমরা সবাই লাঞ্চের জন্য যাই, লাঞ্চ করতে বসি সবাই একসাথে। লাঞ্চের জন্য মেনু রাখা হয়েছিল চাইনিজ, বেশ ভালো ছিল, ফুড কোয়ালিটি যথেষ্ট ভালো, ফ্রেশ। আর এখন পালা সিদ্রামণির কেক কাটার। ভাইয়া ভাবি সিদ্রা সবাইকে অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মিলে এখন সিদ্রামণি কেক কাটবে। সিদ্রা প্রথমে হচ্ছে যে একটু কান্নাকাটি করতেছিল, যেই তার দাদুমণিকে পাইছে তারপর শান্ত। ভাইয়া ভাবি আর সিদ্রার জন্য কিছু ফ্যামিলি ক্লিপ রেখে দিলাম। এটা হচ্ছে সিদ্রা পরে বড় হলে দেখবে যে তার ফুপ্পি তার ফার্স্ট birthday তে ভ্লগ করেছিল আর মেমোরি হিসেবে রেখে দিয়েছে। সিদ্রার দাদা দাদু মানে আমার ফুপ্পি আর ফুপাজি লিটারেলি সিদ্রাকে শান্ত করার জন্য নাচানাচি করতেছিল। ওনাদেরকে দেখে আমাদের শুধু এটাই মনে হচ্ছিল যে দাদা দাদি হওয়া এত সহজ না, যে কি না করতে হয় নাতনির খুশির জন্য। যাদেরকে আমরা আজীবন ভয় পাইছি তারা এখন নাতনির জন্য কি না কি করতেছে। আল্লাহ সব সময় ভালো রাখুক সবাইকে, ফুপ্পি ফুপাজি সবাইকে আল্লাহ ভালো রাখুক, নেক হায়াত দান করুক, আর সিদ্রাকে আল্লাহ অনেক বড় করুক। পরে আমরা সবাই মিলে সিদ্রাকে একটু উইশ করলাম, আরেকটা কেক ছিল সেটা কাটলাম। পরে আস্তে আস্তে এখন যে যার যার মতো চলে যাব বাসায়। সো আজকের ভ্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার ভ্লগটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।